ভেজিটেবল চপ করার জন্য এখানে কড়াইয়ে সাদা তেলের মধ্যে বিট আর গাজরটা দিয়ে দেওয়া হয়েছে। এরপর নুন দেওয়া হচ্ছে। এবার কড়াইয়ের মধ্যে এটা নাড়াচাড়া করতে করতে সেদ্ধ হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করা আছে। এভাবে ঢাকা দিয়ে দিয়ে নাড়াচাড়া করা হচ্ছে, এতে সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি বিট গাজরটা। এখানে কিন্তু আলুগুলোকে সিদ্ধ করে নেওয়া হয়েছে। এগুলোই বিট গাজরের সঙ্গে মেশানো হবে। স্ম্যাশার দিয়ে ভালো করে আলুটাকে মেখে নেব। গরম থাকা অবস্থাতেই এটা মাখতে হবে। আলুটা কিন্তু আমার মেখে রাখা হয়ে গেছে, এখন এটা রাখা থাকবে। এবার দেখব বিট গাজরটা কত দূর হলো। বিট গাজর কিন্তু নরম হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেওয়া হবে। এখানে বাদামগুলোকে ভেজে রাখা আছে, এগুলোকে খোসাগুলো ছাড়িয়ে নেওয়া হবে। কড়াইতে এখন নারকেলগুলোকে লাল করে একটু ভেজে নেওয়া হচ্ছে। কড়াই দিয়ে দেওয়া হলো সাদা তেল। তারপর এর মধ্যে দেওয়া হচ্ছে গোটা জিরে হাফ টেবিল স্পুন, একটা শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে নেওয়া হলো। এরপর দেওয়া হচ্ছে আদা বাটা। এরপর দেওয়া হলো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ। একটু জল দেওয়া হলো। এরপর মশলাটাকে নাড়াচাড়া করে নেওয়া হবে। 3 চামচ চিনি এখানে দিয়ে নেওয়া হচ্ছে। এবার মশলার সঙ্গে নাড়াচাড়া করা হবে। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। মশলাটা কষানো হয়ে এসেছে প্রায়। এবার মশলার মধ্যে মেখে রাখা আলুটা দিয়ে দেওয়া হলো। এরপর এর মধ্যেই ভেজে রাখা বিট গাজর সেটাকেও মিশিয়ে দেওয়া হচ্ছে। এবার এগুলোকে মেশানো হবে। কতগুলো কাঁচা লঙ্কা এখানে দিয়ে দেওয়া হলো। এবার এটাকে মেশানো হবে।
আচ্ছা, এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু লো করা আছে। এবার এখানে পরিমাণ মতো নুন দিয়ে নেওয়া হচ্ছে। এবার এটাকে মিশিয়ে নেওয়া হবে। এরপর দিয়ে দেওয়া হচ্ছে ধনে পাতা কুচি। এরপর এটাকে ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। কালারটা কত সুন্দর এসেছে দেখেছেন? এটা কিন্তু আরও সুন্দর কালার হয় যখন প্রচণ্ড শীত পড়ে, দেশি বিটগুলো পাওয়া যায়, তখন কিন্তু কালারটা অনেকটা লাল হয়। এরপর দিয়ে দেওয়া হচ্ছে ভেজে রাখা নারকোলের কুচিগুলো। নারকেল কুচি দেওয়ার পর এরপর দেওয়া হচ্ছে গুঁড়ো করে রাখা বাদামটা। এরপর এই সব কিছুকে একসঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়া হবে। এই সময় আপনারা নুনটা এবং চিনিটা একটু টেস্ট করে নিয়ে দেখে নিতে পারেন, প্রয়োজনে পরিমাণ মতো আবার দিয়ে দেবেন। এরপর গরম মশলা দিয়ে নেওয়া হলো। এতে একটা সুন্দর স্মেল আছে। গরম মশলার সমস্ত ইনগ্রিডিয়েন্টস ভেজে গুঁড়ো করে এই মশলাটা করা হয়েছে। এই মশলাটার রেসিপিটা চাইলে কমেন্ট করবেন, আমি মশলার রেসিপিটা দিয়ে নেব। এরপর নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নেওয়া হবে। ভেজিটেবল চপের তরকারি কিন্তু রেডি। এই যে এখানে তরকারিগুলো গোল পাকিয়ে রাখা হয়েছে। এরপর এখানে করে নেওয়া হয়েছে বেসন গোলা। বেসন গোলাটা এইরকম হবে। আর এখানে আছে মুড়ি গুঁড়ো। এই তরকারির পাকানো গোলাগুলোকে নিয়ে বেসনে এরকম করে মাখিয়ে নিতে হবে। বেসনে মাখিয়ে নিয়ে এরপর এগুলো মুড়ি গুঁড়োর মধ্যে দিয়ে দিতে হবে। এখানে মুড়ি গুঁড়োর বদলে আপনারা লেরো বিস্কুটের গুঁড়োও নিতে পারেন। এরপর গুঁড়োগুলোকে এভাবে মাখানো হবে আর মাখিয়ে নিয়ে এখানে রেখে দেওয়া হচ্ছে। এইভাবে মুড়ি গুঁড়োর কোটটা কিন্তু দু কোট হবে। সব হয়ে গেলে আমরা আর একবার এটার কোট দিয়ে নেব। একইভাবে বাকিগুলোও করে নেব। এই যে এখানে তৈরি করে রাখা সেই চপগুলোকে আর একটু ভালো করে মুড়ি গুঁড়ো গায়ে লাগিয়ে নেওয়া হচ্ছে। এতে চপটা আরও মুচমুচে হবে। এটা ভাজার আগে করলে খুব ভালো হয়। এভাবে সবগুলো করে নেওয়া হচ্ছে। তেল কিন্তু গরম হয়ে গেছে। এইবার একে একে চপগুলোকে ছেড়ে দেওয়া হবে।
গ্যাসের ফ্লেমটাকে একটু লো করে দিয়ে এগুলো আস্তে আস্তে ভেজে নেওয়া হবে। এভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করে চপগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। চপগুলো কিন্তু সব ভাজা হয়ে গেছে, এবার এক এক করে তুলে নেওয়া হবে। তাহলে ভেজিটেবল চপ কিন্তু একদমই রেডি সার্ভ করার জন্যে। আপনারাও বাড়িতে কিন্তু এভাবে বানিয়ে নিতে পারেন এমন মুচমুচে ভেজিটেবল চপ।